সাপে কামড় দিলে আমাদের করণীয় কি? প্রথমে হচ্ছে যে সাপে কামড় দিলে আমাদের কিছু লক্ষণ দেখতে হবে। লক্ষণের মধ্যে যেমন আমরা বলি যে কাটা দাগ, সাপে কামড় দিলে দুইটা কাটা থাকতে পারে অথবা একটা থাকতে পারে, অনেক সময় এবড়ো তেবড়ো হতে পারে, কোনো ফুটা হয়েছে বা আঁচড় লাগছে এরকমও থাকতে পারে। আমরা বলে থাকি যে বিষধর যে সাপগুলো আছে এগুলা দুইটা দাঁত একসাথে দাবতে পারে অথবা একটাও ডাবতে পারে। আবার দেখা যায় যে অনেক সময় ডাবা নাও হতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে। এরপরে যেটা হচ্ছে সাপে কামড় দিলে কিছু লক্ষণ, যেমন তার যে জায়গাটায় কামড় দিচ্ছে এই জায়গাটায় ফুলা থাকবে, এই জায়গাটায় ব্যথা করতে পারে, আবার এখান দিয়ে রক্তক্ষরণ হতে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে চোখে সে ঝাপসা দেখতে পারে। হ্যাঁ, ঝাপসা বলতে অনেক সময় অন্ধকার মনে হইব, যেমন মাথা ঘুরতে পড়ে এসে এরকম দেখা যাবে। আতঙ্কিত হওয়া, যে এই তো আমার কামড় দিচ্ছে মনে হয় মারা যাব, এই আতঙ্কিত হওয়ার কারণে দেখা যায় গলা মুখ এগুলো চাইপা ধরে, শ্বাস নিতে একটু কষ্ট হয়, তারপরে চোখ বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এই ধরনের লক্ষণগুলা বেশি দেখা দেয়। সাপে কামড় দেওয়ার পর পরই আমাদের যেগুলা করণীয় করতে হবে, যে জায়গাটা কামড় দিচ্ছে এই জায়গাটা হচ্ছে আমরা একটা নর্মাল টিউবওয়েলের পানি দিয়ে এটা ধুয়ে বালা সুতি কাপড় দিয়ে এটা পরিষ্কার করে দিব। যে জায়গাটা কামড় দিচ্ছে এই জায়গাটা আমরা নড়াচড়া বেশি করব না, কারণ একটা জায়গায় কামড় দেওয়ার পরে নড়াচড়া করলে ব্লাড সার্কুলেশনের মাধ্যমে যে বিষটা আছে সেটা দ্রুত কিন্তু কোনো জায়গায় প্রবেশ করতে পারে। তারপরে হচ্ছে আমাদের শরীরে যদি ধরে কোনো ধরনের গড়ি, তাবিজ বা স্বর্ণাঙ্গল থাকে, এগুলো আমরা খুলে ফেলে দিব, খুলে একটা জায়গায় নিশ্চয় রেখে দিব। যে জায়গাটায় কাটছে এই জায়গাটায় মুখ দিয়ে রক্ত বের করা যাবে না, এটা জায়গাটা ফুটা করা যাবে না, কাটা যাবে না, এই ধরনের কিছু করা যাবে না। এরপরে হচ্ছে আমরা এই ওঝা বা কবিরাজের পিছিয়ে সময় নষ্ট না করে দ্রুত আমরা হসপিটালটাকে নিয়ে যাব। হসপিটালে নেওয়ার পরে 3 থেকে 5 ml whole blood টানা হবে, একটা ভালো টেস্ট টিউবের মাঝে রাখা হবে। আমাদের ব্লাডটা যখন শরীর থেকে বের করা হয় তখন কিছুক্ষণ পরে সেই ব্লাডটা কি হয়, বসে যায়, ক্লট হয়ে যায়, চাকা হয়ে যায়, এরকম না? কিন্তু যদি বিষধর সাপে কামড় দেয়, এই যে একটা টেস্ট টিউবের মাঝে রক্ত রাখা হলো, রাখাটা 20 মিনিট রাখা হলো, 20 মিনিট রাখার পরও যদি সেই ব্লাডটা হ্যাঁ না বসে, চাকা না হয়, তাহলে সেই ব্লাডের সাথে বিষ আছে, মানে বিষধর সাপে কামড় দিছে। বিষধর সাপে কামড় দেওয়ার পরে আমাদের করণীয় কি, সেটা হচ্ছে একটা অ্যান্টিভেনাম ইঞ্জেকশন, নাম শুনছি আমরা, বিষধর সাপের ইঞ্জেকশন হচ্ছে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন। একটা অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দেওয়া হয়, দেওয়ার পরে দেখা যায় 24 ঘন্টা 48 ঘন্টার ভিতরে আস্তে আস্তে সেই বিষটাকে অ্যান্টিভেনামে ধ্বংস করে দেয়। কিভাবে করে?
যে কিভাবে সেই অ্যান্টিভেনমের সাথে কাজ করে। অ্যান্টিভেনমটা হচ্ছে একটা অ্যান্টিজেন, এটা হচ্ছে বডিতে ঢুকার পরে হচ্ছে খুঁজে যে কোথায় বিষ আছে, বিষগুলাকে খুঁজে খুঁজে বের করে সেই বিষগুলাকে অকার্যকর করে দেয়। এটা হচ্ছে অ্যান্টিভেনামের কাজ। তো বর্তমান সময়ে আলোচিত বিষয় হচ্ছে যে রাসেল ভাইপার। রাসেল ভাইপারে যারা সাপ নাও দেখে তারাও কিন্তু ওই কোনো একটা সাপ, এই আশেপাশে যে আমাদের পরিচিত সাপগুলো আছে এগুলাকে দেখলেও ভয় পা। আবার এই রাসেল ভাইপার মনে করে আমাদের এলাকার যে সাপ, কিছু সাপ আছে সেগুলোকে মেরে ফেলতেছে। সাপও তো আমাদের একটা উপকারী প্রাণী, ও তো আমাদের উপকার করতেছে। এখন ওই বিষধর সাপ না চিনে অবিষধর সাপকেও যেমনি পাই তেমনি মারতেছে। তো এখন বিষয় হলো আপনাকে সাপে, যে কোনো সাপে কামড় দেয় প্রথমে কী করতে হবে, ওঝা কবিরাজ সবচেয়ে বাদ দিয়ে প্রথমে নিতে হবে তাকে হসপিটালে। আমরা যে ভুলগুলা করি সাপে কামড় দিলে, কামড় দেওয়ার উপরের জায়গাটা আমরা বাদ দিয়ে দিই। সাপে কামড় দিচ্ছে কিচ্ছু হবে না তার, হসপিটালে নিয়ে এসে বেঁচে যাবে। কিন্তু এই বারটা যদি 2 ঘন্টার বেশি থাকে তো এই নিচের অংশটা কি হবে, এই বড় অংশটা শেষ, কারণ নেক্রোসিস হয়ে মারা যাবে। কারণ এই যে এই পর্যন্ত বাদ দিচ্ছে, এর নিচের অংশটা থেকে ব্লাড চলাচল করবে না, নিচের অংশটা একেবারে শেষ হয়ে যাবে। কোনো সাপে কামড় দিলে বাদ দেওয়া যাবে না, কোনো বাদে দেওয়া যাবে না। সাপে কামড় দেওয়ার পরে মুখে টাইনা বিষ বের করা যাবে, এটা করা যাবে না। কারণ সাপে কামড় দেওয়ার সাথে সাথে উইদিন 5 সেকেন্ডের ভিতরে এই ব্লাডটা, এই বিষটা ব্লাডের ক্যাপিলারির মাধ্যমে সারা শরীরে সরে যায়। এখন এই আপনি কয় ফুটা মুখ দিয়ে টাইনা নিয়ে আসবেন, সম্ভব? সম্ভব না। এরপরে যেটা করি আমরা, যে অনেক সময় কাটার জায়গায় যে জায়গায় কামড় দিয়েছে এই জায়গায় ক্রিম, তারপরে কোনো পাতার রস, পাতা বাইটা দেই, এগুলো করা যাবে না। এছাড়া হচ্ছে অনেকে দেখা যাবে যে যখন হসপিটাল নেওয়া আতঙ্কিত হয়ে যায় রুগী, রুগী আতঙ্কিত হয়ে গেলে তারা অনেক সময় বমি করে, বমি বন্ধ করার জন্য কোনো পাতার রস বা কিছু খাওয়ানো হয়, এগুলো খাওয়ানো যাবে না। মূল কথা হচ্ছে আমরা বলবো যে ওঝা কবিরাজ বাদে কবিরাজি না করে দ্রুত হসপিটাল নিয়ে যাবো। হসপিটাল নেওয়ার পর এটা বিষধর নাকি অবিষধর পরীক্ষা করার পর ডাক্তারের চিকিৎসা দেবে, এটা আপনাকে নিয়ে চিন্তা করতে হবে না। যদি আশেপাশে যে হসপিটাল আছে, যেমন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এগুলো চিকিৎসা না হয় ওই ডাক্তারই পরামর্শ দিবে আপনাকে কোথায় নিয়ে যেতে হবে। এখন মোটামুটি ধরা যায় যে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন উপজেলা লেভেলে পর্যন্ত সাপ্লাই দেওয়া হয়েছে।